আসসালামু আলাইকুম। কুমিল্লা ইনোভেটিভ মটরস থেকে বলছিলাম, মোহাম্মদ ইউনুস চৌধুরী, প্রোপাইটার। আপনারা যারা SML ISUZU গাড়ি যারা ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য একটি সুখবর। সেই সুখবরটি হচ্ছে, আমরা আগে SML ISUZU শুধু চেসিস বিক্রি করতাম, কিন্তু বর্তমানে বডি সহ আপনাদের জন্য করে দেওয়া হয়েছে। এতে করে আপনাদের ডাউন পেমেন্ট প্লাস আপনারা নতুন করে নিজের থেকে টাকা দিয়ে বডি করতে হচ্ছে না। আমরাই আপনাদেরকে খুব ভালো মানের একটি বডি করে দেওয়া হয়েছে, যে বডিটার লংজিভিটি এবং কোয়ালিটি ভালো। তার সাথে পাচ্ছেন আমাদের SML ইসুজুর যে প্রেস্টিজ গাড়ি, আপডেট গাড়ি, এটাও আমরা বডি করে দিচ্ছি। SML ISUZU Prestige যে গাড়িটা, এটার বর্তমান প্রাইস হচ্ছে 25,75,000 টাকা। আর SML যেটা আমাদের 3 টন WT49 যেটা আমরা বলে থাকি আর কি, এটা আপনাদের 25,25,000 টাকা প্রাইস। আপনার 20% ডাউন পেমেন্টে আমরা প্রত্যেকটি গাড়ি দিয়ে থাকি কাস্টমারকে। বর্তমানে আর একটি ঘোষণা হচ্ছে আপনাদের জন্য, সেটা হচ্ছে বাংলাদেশে সর্বপ্রথম উত্তরা মোটরস একমাত্র পরিবেশক যারা ব্যাংক চার্জ মাত্র 7% ধরে গাড়িগুলো আপনাদেরকে সরবরাহ করতেছে, যেখানে অন্য অন্য কোম্পানির আপনার ডাউন পেমেন্ট দেওয়ার পরে বকেয়া যে টাকাটা থাকে এটার সাথে 12 থেকে 13% ব্যাংক চার্জ ধরে থাকে। একমাত্র উত্তরা মোটরস কাস্টমার বান্ধব, কাস্টমার সহযোগী। শুধু উত্তরা মোটরসে কি আপনার 7% ব্যাংক চার্জ ধরে গাড়িগুলো কাস্টমারকে দিচ্ছে। এতে করে আপনাদের অন্য অন্য কোম্পানির সাথে 10 লাখ টাকা ডিফারেন্স হবে টোটাল টাকাটা হিসাব করলে আর কি, ডাউন পেমেন্ট সহ আপনার কিস্তি সহ হিসাব করলে পার্থক্য হবে গিয়ে প্রায় 10 লাখ প্রতিটি গাড়ির ক্ষেত্রে। আমরা ডাউন ট্রাক ধরতেছি 33 লাখ টাকা, প্রেস্টিজ ধরতেছি আপনার নতুন 25,75,000 টাকা। আর এখানে যে 3 টন গাড়িটি দেখছেন এটা ধরতেছি আপনার বডি সহকারে 25,25,000 টাকা। প্রত্যেকটি গাড়ি আমরা 20% ডাউন পেমেন্টে আপনাদেরকে সরবরাহ করে থাকি। আপনারা যারা SML ISUZU গাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ইনোভেটিভ মটরস, পদুয়ার বাজার, বিশ্বরোড, কুমিল্লা। যোগাযোগের নাম্বার হচ্ছে 01816932381। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।